নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. আজকে আমি বানাবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে কি বানাবো। আজকে আমি বানাবো এই ধনিয়া পাতার ভর্তা। আসলে আমরা এই ধনিয়া পাতাকে বলি বিলেতি ধনিয়া পাতা। আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি ধনিয়া পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু কেচি দিয়ে কেটে নিচ্ছি। আসলে ছোট ছোট করে পাতাগুলো কেটে নিলে বাটার সময় খুবই সুবিধা হয়। আর রসুনগুলো আমি ছিলে ধুয়ে নিয়েছি আর মরিচগুলো ধুয়ে নিয়েছি। এবার কাট পাতাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার সবগুলো ভেজে নিব। আমি মরিচগুলো মাঝখান থেকে একটু কেটে টুকরো করে নিচ্ছি, কারণ মরিচটা তেলের মধ্যে ভাজতে গেলে ফেটে যায়, এজন্য আমি মরিচটা মাঝখানে টুকরো দিয়ে নিয়েছি। এবার আমি রসুনগুলো ভেজে নিচ্ছি। আসলে আমি অনেকগুলো রসুনই নিয়েছি, ধনিয়া পাতা তো অল্প একটু হয়ে যাবে। আর এজন্য আমি দুই রকম ভর্তা বানাবো, ধনিয়া পাতার আর রসুনের ভর্তা। এবার রসুন মরিচ এগুলো আমি ভেজে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। আর মরিচগুলো আর একটু ভেজে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি রসুন আর কাঁচামরিচ। অবশ্য আমি আজকে কাঁচামরিচ দিয়েই ভর্তাটা করেছি, কোনো শুকনো মরিচ ইউজ করিনি। আমি লাল লাল মরিচগুলো দিয়েছি, এই মরিচগুলো অনেকটাই ঝাল, আর এই ঝাল ঝাল মরিচ দিয়ে আমি আজকে ভর্তা করব। এবার আমি ধনিয়া পাতাগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, অবশ্য তেল একটু দিয়ে ভেজে নিচ্ছি। আমি দিয়ে দিলাম একটু লবণ, লবণ দিয়ে আমি শাকটা ভেজে নেব। অবশ্য কড়াইতে যে তেল ছিল সেই তেলেই শাকটা আমি ভেজে নেব, তেল আর আলাদা আমি দিইনি। এবার শাকটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আসলে এরকম করে ভর্তা করলে খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে ভর্তা খেতে যে কতটা মজার, যারা ভর্তা পছন্দ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ধনিয়া পাতাটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আসলে আমাদের বাসার আশেপাশে এতটা সাউন্ড হয়, কি আর বলবো বন্ধুরা, আপনাদের হয়তো আমার কথা শুনতে কষ্ট হচ্ছে, কিন্তু কি করব। এবার আমি কালো জিরাটা ভেজে নিচ্ছি। কালো জিরাটা কড়াইতে দেওয়ার সাথে সাথে আসলে পুড়ে যায়, এজন্য খুবই তাড়াতাড়ি ভেজে নিতে হয়, নাড়াচাড়া করে নামিয়ে নিতে হয়। এবার সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে গেছে, এবার বাটাবাটি করব। এবার আমি প্রথমে কালো জিরাটা বেটে নিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য লবণ। আসলে কালো জিরাটা শুধু শুধু বাটলে তিতা হয়ে যায়, এজন্য এর সাথে একটু লবণ দিয়ে বেটে নিলে কালো জিরাটা তিতা হয় না।
আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তবে অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কালো জিরা আর নুনটা বেটে নিয়েছি, এবার আমি মরিচগুলো বেটে নেব। আসলে আমি আগে শক্ত জিনিসগুলো বেটে নিচ্ছি, তারপর আমি রসুনগুলো বেটে নেব। এবার রসুনগুলো আমার বাটা প্রায়ই হয়ে গেছে। আসলে মাঝে মধ্যে সপ্তাহে একদিন দুদিন ভর্তা খেলে ভালো লাগে, কারণ ভর্তা খেতে মনটা চায়, তবে বাটাবাটির ঝামেলার জন্য ভর্তাটা আসলে করা হয় না। এবার রসুন, কালো জিরা আর মরিচ দিয়ে নুন দিয়ে আমি যে বাটাবাটিটা করেছি সেই থেকে অর্ধেক আমি রেখে দিলাম, ওইটা দিয়ে একটা ভর্তা, একরকম ভর্তা তৈরি করলাম। এবার আমি এইটার সাথেই মেশাবো ধনিয়া পাতা। এটা হলো ধনিয়া পাতার ভর্তা। আজকে আমি দুই রকম ভর্তা করলাম, রসুনের ভর্তা, রসুন কালো জিরার ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা। এবার আসলে কালো জিরাটা, কালো জিরাটা না বন্ধুরা, ধনিয়া পাতাটা বেটে নিলে আমার ভর্তাটা হয়ে যাবে। আসলে বন্ধুরা এখন বাটার সময় ভর্তা থেকে যা স্মেলটা পাচ্ছি, মনে হচ্ছে এখনই গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। অবশ্যই খাবো, বাটাটা শেষ হলেই আসলে গরম ভাত দিয়ে খাবো। আপনাদের যদি আমার এই বাটাবাটি ভালো লাগে তবে এভাবে করে খেয়ে দেখতে পারেন। আসলে ভর্তা যেমনই হোক না কেন খেতে দারুণ লাগে, তবে আজকে তো দুটো ভর্তাই খুবই মজাদার, ধনিয়া পাতার ভর্তা আর রসুন কালো জিরের ভর্তা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাটাবাটি হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নিয়েছি।